সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম।
সুখবর, সুখবর।
সুখবর, গাইনি ও প্রসূতি রোগীদের জন্য সুখবর।
উন্নত চিকিৎসা সেবা আর নয় দূরে কোথাও। উন্নত চিকিৎসা সেবা এখন আপনাদের হাতের নাগালে সামন্ত প্যাথোলজি কমপ্লেক্সে।
এখানে নিয়মিত রোগী দেখছেন গাইনি ও প্রসূতি রোগ বিশেষজ্ঞ ও surgeon doctor Shamima Akter Shimu.
Doctor Shamima Akter Shimu, MBBS, BCS স্বাস্থ্য, CMU, MS gynae and obs, BSMMU, gynae ও প্রসূতি রোগ বিশেষজ্ঞ ও সার্জন, আধুনিক সদর হাসপাতাল পঞ্চগড়, বিএমডিসি রেজি নং এ 54726।
রোগী দেখার সময় প্রতি শুক্রবার দুপুর 2টা হতে বিকাল 5টা পর্যন্ত।
চেম্বার সামন্ত প্যাথোলজি কমপ্লেক্স।
এখানে আরও রোগী দেখছেন মেডিসিন ও ডায়াবেটিস রোগ বিশেষজ্ঞ doctor Mohammad Masud Parvez.
Doctor Mohammad Masud Parvez, MBBS, BCS স্বাস্থ্য,
MD internal medicine, medicine ও ডায়াবেটিস বিশেষজ্ঞ, উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা, তেঁতুলিয়া, পঞ্চগড়।
রোগী দেখার সময় প্রতি শনিবার থেকে বৃহস্পতিবার বিকাল 4টা হতে রাত 8টা পর্যন্ত।
চেম্বার সামন্ত প্যাথোলজি কমপ্লেক্স, সম্পূর্ণ computerized diagnostic and consultation centre.
Samanta pathology complex, উপজেলা পরিষদ রোড, তেঁতুলিয়া, পঞ্চগড়।
সিরিয়ালের জন্য মোবাইল 01724179836। আপনার প্রয়োজনে আসুন,
চিকিৎসা সেবা নিন। মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে সুস্থ থাকুন, সুন্দরভাবে জীবনযাপন করুন।